রাতভর পুরুলিয়ার রাইকা পাহাড় এবং সংলগ্ন কুইলাপালের জঙ্গলেই রইল বাঘিনী জিনাত। সোমবার সকালে জিপিএস এর মাধ্যমে বন দফতরের আধিকারিকেরা জানতে পেরেছেন রবিবারের পর আর অবস্থান পাল্টায়নি সে। ইতিমধ্যেই ওই পাহাড় লাগোয়া অঞ্চলে উপস্থিত হয়েছেন বন দফতরের উচ্চ পদস্থ আধিকারিকেরা। বাঘিনীকে ধরতে চেষ্টার অবশ্য কোনো ত্রুটি রাখা হচ্ছে না। ইতিমধ্যেই সমতল এলাকায় ছাগলের টোপ দিয়ে একটি খাঁচা পাতা হয়েছে, আরও দুটি খাঁচা বসানো হতে পারে বলে জানা গিয়েছে। এই প্রসঙ্গে পুরুলিয়ার বিভাগীয় বন আধিকারিক অঞ্জন গুহ বলেন, ওই বাঘিনীকে সুস্থভাবে সিমলিপালের জঙ্গলে ফেরানোর চেষ্টা চলছে। রাইকা পাহাড়ে রয়েছে বাঘিনী। বন দফতর সূত্রে জানা গিয়েছে, শ্যাডো জোন হওয়ার কারণে কিছু সময়ের জন্য বাঘিনীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তবে অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করেই জিনাতের গতিবিধির ওপরে নজর রাখছেন বন দফতরের আধিকারিকরা। বন দফতর সূত্রে খবর, ঝাড়খণ্ডের দিকে হাঁটা দেয় জিনাত। সিমলিপাল থেকে গুরবান্দা হয়ে সুবর্ণরেখা নদী পেরিয়ে ঝাড়খণ্ডে পৌঁছে গিয়েছিল সে। সেখানে জামশেদপুর বন বিভাগের চাকুলিয়া রেঞ্জের জঙ্গলে ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল তাকে। এরপর চাকুলিয়া রেঞ্জের রাজাবাসার জঙ্গল পেরিয়ে চিয়াবান্ধি এলাকা থেকে ঝাড়গ্রামের বেলপাহাড়ি থানার অন্তর্গত কটুচুয়ার জঙ্গলে ঢুকে পড়ে জিনাত। তারপর সেখান থেকে পুরুলিয়া।
আমরা কালকেও মাইকিং করেছি, আজকেও সকাল থেকে মাইকিং করছি। আমাদের প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে তারা সবসময় সহযোগিতা করছে। ফলে আমি এটাই বলবো যে আশঙ্কা বা আতঙ্কের কোনো কারণ নেই, আমরাও সবসময় আছি ফিল্ডে।
অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী লোকালয়ে বাঘের পায়ের থাবা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে।